বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা kajla didi কই? পুকুর পাড়ে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে kajla didi কই? সেদিন হতে কেন মার দিদির না ডাকো? দিদির কথায় দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? বলো মা, বলো দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই ঘরে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নেমা পুকুর থেকে আনবি কখন জল? ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে বলবে যখন, বলবো কি মা বল? বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো মাগো আমার kajla didi কই? লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। রাত্রি হলো মাগো মাগো আমার kajla didi কই, আমার kajla didi কই?